হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস 3 এর কিছু অঙ্ক। দেখো পেজ নাম্বার 128 পাতায় পেয়ারা পেড়ে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটা হলো তোমাদের ভাগ শেখানো হচ্ছে, ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ সম্পর্কে। দেখো তোমাকে বলছে কাল ঝড়ে গাছ থেকে অনেক পেয়ারা মাটিতে পড়ে গেছে। আমি ও রোজিনা পেয়ারা কুড়াচ্ছি, মাধব গাছে উঠে পেয়ারা পাড়ছে। আমরা মোট 7টি পেয়ারা পেয়েছি, সমান সংখ্যায় নিলে একজনে কত নেব? তার মানে মোট 7টা পেয়ারা তিনজনে ভাগ করে নেবে। দেখো আমরা তাহলে এখানে দেখো আমরা যদি এক, এটাকে আমি আবার এক নাম্বার দাগ দিচ্ছি যে মোট পেয়ারা 7টি, আর জনসংখ্যা কত? জনসংখ্যা হলো 3 জন। তাহলে 3 দিয়ে আমরা ভাগ করব 7কে। তো ভাগটা আমরা এভাবে করতে পারি, আবার ভাগটা এভাবেও করতে পারি, ঠিক আছে? 3 দিয়ে এই 7কে। দেখো এটাকে বলে ভাজক, এটা হলো ভাজ্য, ভাগফল, ভাগশেষ। তা 3 দিয়ে ভাগ করো, 3 দুগুণে 6, বিয়োগ করো, বিয়োগ করো 6 1 7 1। তাহলে এখানে দেখো এখানে ভাজক, তাহলে এখানে ভাজক কত? ভাজক হলো 3, ভাজ্য কত? ভাজ্য হলো 7, আর ভাগফল কত? ভাগফল হলো 2, আর ভাগশেষ কত হলো 1। দেখো এখানে আমরা এটাও ভাগ এইভাবে একই করতে পারি। দেখো এটা ভাজক 3, 3 দিয়ে ভাগ করো, 3 দুগুণে 6, 7, 1 বিয়োগ, তাহলে একই রকম হলো। তোমরা এভাবে করতে পারবে, এভাবেও করতে পারবে। এইবার আমরা দেখছি দেখো এখানে সবসময় লক্ষ্য করবে যে ভাজকের থেকে ভাগশেষ সবসময় কম হবে। ভাজকের থেকে স্টার মার্ক দেবে, ভাজক অপেক্ষা ভাগশেষ সব সময় কম হবে, এটা মনে রাখবে, এটা অনেক সময় পরীক্ষা আসে। এবার দেখো আমরা এখান থেকে একটা সম্পর্ক তৈরি পেলাম। সম্পর্ক হলো কি, তাহলে আমি আগে ভাগটা আবার লিখছি। দেখো এবার যদি ভাগের আকার লিখি তাহলে এখানে থাকছে কি ভাজক, এখানে হলো ভাজ্য, এখানে হলো ভাগফল, আর এখানে হলো ভাগ শেষ।
তো এখানে আমরা লক্ষ্য করো, এই যে 7টা পেলাম, এই যে 7 সমান সমান 3 আর 2 গুণ করো, 3 গুণিতক 2 যোগ এই 1, কত হচ্ছে? 3 দুগুণে 6, 1-এ 7, তাই মিলে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি কি যে 7টা কি ভাজ্য, ভাজ্য সমান সমান ভাজক গুণিতক ভাগফল, ভাগফল যোগ ভাগ শেষ। তাহলে ভাজ্য ভাজকের সম্পর্কটা কি না ভাজ্য সমান সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এই সম্পর্ক তোমরা সবসময় মনে রাখবে, ঠিক আছে? এটা পরীক্ষায় আসে। এবার দেখো 130 পাতায় মাঠে 21 বস্তা ধান আছে, 5টি ভ্যান গাড়ি দাঁড়িয়ে আছে, প্রত্যেক ভ্যান গাড়ি সমান সংখ্যক বস্তা তুললে একটি ভ্যান গাড়িতে নেওয়া যায়। তাহলে 21টা বস্তা 5টা ভ্যান গাড়ি আছে, তাহলে প্রত্যেক ভ্যান গাড়িতে সমান সংখ্যক বস্তা তোলা হবে, তুললে একটা ভ্যান গাড়িতে নেওয়া যায় কত? তাহলে একটা ভ্যান গাড়িতে কটা হবে? তাহলে আমরা 21কে 5 দিয়ে ভাগ করলে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা কী লিখব না, এটা এখানে দাগ নম্বর দেওয়া নেই, আমি এখানে 2 নাম দিচ্ছি দেখো। তো তাহলে আমার কি লিখব, মোট ধানের বস্তা, ধানের বস্তা সমান সমান কত? 21টি। আর ভ্যান গাড়ি কত? ভ্যান গাড়ি কটা না 5টি। এইবার 5 দিয়ে 21কে ভাগ করো, 5 দুগুণে 10, না 3 5 15, 4 5 20, তা 4 5 20 বিয়োগ করো 1। তাহলে এখানে দেখো ভাজক কত, তাহলে এখানে ভাজ্য কত পেলাম? ভাজ্য হলো আমাদের 21, ভাজক কত? ভাজক হলো 5, ভাগফল কত? ভাগফল 4, আর ভাগশেষ কত হচ্ছে 1। তাহলে দেখো আমরা এখানে পেলাম ভাগফল। তাহলে এখানে বলতে পারি যে প্রত্যেক ভ্যান গাড়িতে, প্রত্যেক ভ্যান গাড়িতে ধরে কটা করে না 4 বস্তা। এইটা আমাদের উত্তর। আর এক বস্তা পড়ে থাকবে ভাগশেষ।
তাই আমরা দেখো, তাহলে আমরা এবার যদি আমরা সাজাই, অতএব ভাজ্য সমান সমান কি না ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগ শেষ। তাহলে ভাজ্য কত? ভাজ্য হচ্ছে আমাদের হচ্ছে 21, ভাজক কত 5, আর গুণিতক ভাগফল কত 4, যোগ ভাগশেষ হলো 1। 4 5 20, 1 21 মিলে গেল। তাহলে অঙ্কটা এটা আমরা এইভাবে সম্পর্কটা আমরা নির্ণয় করলাম, ঠিক আছে। এবার দেখো 131 পেজে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ সম্পর্ক। দেখো 1 নম্বরটা ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে, ভাজ্য বের করতে হবে। তাহলে দেখো আমরা 1 নম্বরটা কী লিখব, ওইভাবে না লিখে আমরা লিখে নিচ্ছি যে ভাজক কী কী দেওয়া আছে। ভাজক 5, ভাগফল কত 6, আর ভাগশেষ সমান সমান 3। তাহলে আমাদের বার করতে হবে কি ভাজ্য কত, ভাজ্য সমান সমান জিজ্ঞাসার চিহ্ন, ঠিক আছে। তাহলে এবার কী করবো আমরা, অতএব সূত্র লেখো, অতএব ভাজ্য সমান সমান কি না ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগ শেষ। তা ভাজক কত? ভাজক হচ্ছে আমার 5, ভাগফল কত 6, ভাগশেষ কত 3। তাহলে 5 6 30 যোগ 3 কত হলো তাহলে 33। তাহলে এইটা আমাদের ভাজ্য, এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে। এবার দেখো দুইয়েরটা ভাজক দেওয়া আছে, ভাগফল ভাগশেষ। তা দেখো ওইভাবে লিখে নেবো দুইয়েরটা। তাহলে প্রথমে ভাজক কত আছে 7, ভাগফল কত আছে, ভাগফল হচ্ছে 3, আর ভাগশেষ কত আছে 2। তাহলে ভাজ্য সমান সমান জিজ্ঞাসার চিহ্ন। তাহলে অতএব ভাজ্য আমরা জানি যে ভাজ্য সমান সমান কি না ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগ শেষ। তো ভাজক কত? ভাজক হচ্ছে আমার 7, ভাগফল কত 3, আর ভাগশেষ কত 2। তাহলে 3 7 21 যোগ 2 22 23, তাহলে ভাজ্য হলো 23। এবার দেখো তিনের অঙ্কটা, তিনেরটা কী বলেছে? তিনেরটা দেখো, তিনেরটা তোমার দেওয়া আছে, ভাজক দেওয়া আছে, ভাজক 6 আর ভাজ্য দেওয়া আছে 44। তাহলে আমাদের বার করতে হবে ভাগফল আর ভাগশেষ। তাহলে ভাগফল বার করতে হবে, এটা জিজ্ঞাসার চিহ্ন, আর ভাগশেষ, ভাগ শেষ। তাহলে আমরা এখানে বের করি ভাগ, তাহলে এখানে ভাজক 6 আর ভাজ্য হচ্ছে 44, ভাগ করো, 6টা 48 হবে না, 6 7 42, 6 7 42, 2 কত 6 4, 2 2 4। তাহলে এখানে অতএব তাহলে ভাগফল কত হলো? ভাগফল হলো 7 আর ভাগশেষ হলো এই 2। এবার দেখো চারেরটা, চারেরটা কী দেওয়া আছে? চারেরটা দেখো, চারেরটা তোমাদের পাবে। তাহলে এক্ষেত্রে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা ভাজ্যটা তৈরি করি, সূত্রটা তৈরি করি। অতএব ভাজ্য সমান সমান তাহলে ভাজক ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগ শেষ। তাহলে ভাজক কত? 6, ভাগফল কত? 7, আর যোগ ভাগশেষ কত? 2। তাহলে 6 7 42, 2 শেষ কত? 44। তাহলে এটা মিলে গেল, ভাজক যে 44 মিলে গেছে। আচ্ছা, চারেরটা কি বলেছে? চারেরটা দেখো, এখানে ভাগফল দেওয়া আছে, ভাগফল। তাহলে এখানে কি কি দেওয়া আছে? ভাগফল দেওয়া আছে 7 আর ভাজ্য দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে কি, ভাগফল 7, ভাজ্য সমান সমান 50। তাহলে বার করতে হবে কি? বার করতে হবে আমার ভাজক জিজ্ঞাসার চিহ্ন আর হচ্ছে ভাগশেষ। তাহলে দেখো আমরা সাধারণত এই ভাজ্য 50, ভাগফল কত? 7। তাহলে ভাজক দিয়ে ভাগ করলে ভাগফল পাওয়া যাবে, আর ভাগফল দিয়ে ভাগ করলে ভাজক পাওয়া যাবে। তারপরে যেমন 7 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? 7 7 49, মানে এখানে আমার 7 খাবে, তাহলে 49, তা বিয়োগ করে কত? 1 হলো। তার মানে ভাজক দিয়ে যদি আমরা ভাগফল দিয়ে যদি ভাজ্যকে ভাগ করি তাহলে আমরা কি পাবো না ভাজক পাবো। তা সেক্ষেত্রে কি পেলাম? তাহলে ভাজ্য সমান সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগ শেষ। তাহলে ভাজক কত? 7, ভাগফল কত? 7, আর ভাগশেষ কত? 1। তাহলে 7 7 49 যোগ 1 সমান কত? 50। তাই এটাই ভাজ্য মিলে গেল। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক আর শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?